আমাদেরকে রোজা রাখার তৌফিক দান করুন। চিৎকার করে বলি আমিন। ইসলামী যুব সমাজের উদ্যোগে জায়গাটার নাম হলো রামখানা। এটা রামখানা না, রহমতখানা নামটা। রাম তো কোন দিকে কি হইছে রামের, রাম নিজেও জানে না। হ্যাঁ, ওই রামের পূজারী যারা, ওরাও রামের পানির ভিতরে চুবে আছে। এই রাম লক্ষণের পূজারী নই, আমরা আল্লাহর পূজারী। কার পূজারী? মূর্তি যারা বানায় এরা মুশরিক। কোন মূর্তি যারা বানিয়েছে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। এটার নাম চেঞ্জ করে দিবেন সামনে। আমার আগে আলোচনা করেছে মাওলানা সিরাজুল ইসলাম ফারুকী, কথা সুন্দর বলেও। বিশেষ আলোচক হযরত মাওলানা মকবুল হুসাইন, হাদিস প্রভাষক, আমাদের প্রধান অতিথি, দীর্ঘ জীবন যিনি ইসলামী আন্দোলনের জন্য নিজের জীবনকে অক্ষ করেছেন একদম শিশুকাল থেকেই, আমাদের অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব, আপনাদের এই জেলার দীর্ঘদিনের সিপাহ সালার, আল্লাহর অত্যন্ত প্রিয় একজন মানুষ অধ্যাপক মোহাম্মদ আজিজুর রহমান, ভারপ্রাপ্ত অধ্যক্ষ ভুরঙ্গামারী সরকারি কলেজ, আমাদের প্রিয় স্বপন ভাই, আল্লাহ ওনার হায়াতকে কবুল করুন, আল্লাহ ওনার সারা জীবনের ইলমি খেদমতকে কবুল করুন। এখানে মোহাম্মদ জালাল উদ্দিন চেয়ারম্যান ১ নম্বর রামখানা ইউনিয়ন, জালাল ভাই চিনেন তো আপনারা? যদি চুরি করতে এখানে থাকতো না, যেহেতু ভালো মানুষ সেই জন্য এখানে এসেছে, ঠিক কিনা? আল্লাহ জালাল ভাইকে ইসলামের জন্য কবুল করুন। জালাল ভাই নাম চেঞ্জ করে ফেলবেন, রামখানা বাদ দিয়ে এটা চেঞ্জ করা যায়। এসব রাম লক্ষণের নাম থাকবে না এখানে, থাকবে যে আল্লাহ জমিন দিয়েছেন সেই আল্লাহর নাম, ঠিক না বেটি? হিন্দুরা বিপদে পড়লে কারে ডাকে? কারে ডাকে? ওরাও রামের ডাকে না, কারে ডাকে? আল্লাহরে ডাকে। তো বিপদে আছে যে সেই তো আসল, ঠিক না বেটি? এসব নকলগুলোর পিছনে ছুটবেন না। মাওলানা আব্দুল মতিন ফারুকী, মাওলানা মোহাম্মদ আব্দুল হামিদ মিয়া, মাওলানা আব্দুল মান্নান মিয়া, ডাক্তার মোহাম্মদ আমিনুর রহমান, মোহাম্মদ মুজিবুর রহমান খন্দকার, বেলাল মাস্টার, আলহাজ লাবলু বিশ্বাস। এরপরে আরো অতিথির নাম দিয়েছেন, দলিল লিখেছেন আপনারা। দলিল তো আগের সরকারের আমলে লিখতেন, কোন পান্ডা নেতার নাম বাদ পড়লে তিনি মাহফিল বন্ধ করে দিতেন। এখন তো এটা থাকার কথা না। এখন কেউ মাহফিল বন্ধ করতে আসলে ওরে বন্ধ করে দেবো আমরা। এখন কেউ যদি আমাদের মাহফিলের দিকে চোখ তোলে তার চোখ আমরা উপড়ে ফেলে দেব।
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা। আল্লাহু আকবার।
সভাপতিত্ব করছেন আলহাজ মোহাম্মদ সুলতান উদ্দিন আহমেদ। মাশাআল্লাহ, আমাদের অত্যন্ত বয়োজ্যেষ্ঠ একজন প্রিয় মানুষ। বয়স যার বেড়ে যায় সে মাসুম হয়ে যায়। রাসূল বলছেন 60-এর উপরে যাদের বয়স যায় তাদের গুনাহ কমতে থাকে, সওয়াব বাড়তে থাকে, ওরা আল্লাহর আমিন হয়ে যায়। আমিনুল্লাহি ওয়াসিরুল্লাহি ফিল আরদ, ওরা জমিনে আল্লাহর আমিন হয়ে যায়। ওরা যার জন্য কথা বলে তার দোয়াও আল্লাহর কাছে কবুল হয়ে যায়। আল্লাহ যেন আমাদের এই মানুষটি সহ যারা বয়স বৃদ্ধ এখানে এসেছেন সবাইকে যেন সেই মর্যাদা দান করেন।
আমিন।
আমাদের এই মাহফিলটা আজকে আমরা করছি আয়োজনে কোন দল? গত 17 বছর সবচেয়ে বেশি অত্যাচারিত হয়েছে কারা? কাদের বড় বড় শীর্ষ নেতাদেরকে অন্যায়ভাবে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে? আল্লাহ তাদের সবাইকে কবুল করুন। আরো চিৎকার করে বলি আমিন। এখানে এসেছেন অনেক ওলামা হযরত, আমি যাদের ছাত্র হতে পারলে ধন্য হতাম। অনেক স্যাররা এসেছেন, প্রাইমারি, হাই স্কুল, কলেজ।